নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আইএসএফ এর কর্মীরা এখানে দাঁড়িয়ে আছেন, কেউ কেউ স্লোগানিং করছেন। সুতরাং আইএসএফ এর আন্দোলন, আইএসএফ এর প্রতিবাদ কখনো দমিয়ে দেওয়া যায় না। আমরা দেখেছি আইএসএফ এর যা মেজাজ, আইএসএফ এর যা মেজাজি মানসিকতা, যে লড়াকু মানসিকতা, সেই মানসিকতা কখনো দমিয়ে দেওয়া যাবে না। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করলে নওশাদ সিদ্দিকীকে জামিন তো উনি পাবেন, আটক করেছেন, গ্রেপ্তার করেছেন, জামিন অবশ্যই পাবেন, উনি আবারও আন্দোলন করবেন। আমি আসলে পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় নওশাদ সিদ্দিকীকে, আইএসএফকে, ভাইজানকে ভয় পাচ্ছেন। আমরা এর আগে একাধিকবার দেখেছি, আমরা এর আগে অতীতেও দেখেছি যে নওশাদ সিদ্দিকীকে বারবার একাধিকবার দফায় দফায় গ্রেপ্তার করা, আটক করা, হেনস্থা করা। আমরা আজকেও দেখলাম যে এই ফুরফুরা শরীফের নাম ভাঙিয়ে, যেই ফুরফুরা শরীফের পীরজাদাদের নাম ভাঙিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল, সেই পীরজাদাদেরকে আজকে অর্ধনগ্ন করে হেনস্থা করা হচ্ছে। আমরা প্রত্যেকটা ছবিতে দেখলাম যে নওশাদ সিদ্দিকীর পোশাককে ছিঁড়ে নেওয়া হয়েছে, পোশাককে খুলে নেওয়া হয়েছে, তার মাথার টুপিকে খুলে নেওয়া হয়েছে। সুতরাং আমরা বলতে চাই যে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আজকে মুসলমান সম্প্রদায়ের মানুষ আজকে কলকাতার রাজপথে আন্দোলনে নেমেছিলেন, তাহলে সেই ওয়াকফ বিরুদ্ধে, সেই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছিলেন। এই আন্দোলনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় কিসের? এর জবাব মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতেই হবে। তার কারণ যখন ওয়াকফ আইনটা তৈরি হয়েছিল তখন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষরা আন্দোলন করছিলেন, কিন্তু ছলে বলে কৌশলে অন্য পথকে অবলম্বন করে ওয়াকফ আন্দোলনকে থিতিয়ে দেওয়ার জন্য, ওয়াকফ আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য অন্য কৌশলকে অবলম্বন করলো। আবার এতদিন পর ওয়াকফের বিরুদ্ধে, ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। আজকেই আমরা দেখলাম শুধুমাত্র নওশাদ সিদ্দিকী নয়, আরও একাধিক সমাজকর্মী, যারা সমাজকর্মী, সমাজসেবী, বুদ্ধিজীবী, তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। আমি আজকে হাইকোর্টে ছিলাম, মামলা করছিলাম, মামলা করে যখন আসলাম, মামলা শেষ করে যখন কোর্ট শেষ হবার পরে যখন আসলাম, দেখলাম এখানে আইএসএফ এর কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের বিক্ষোভ দেখানো অত্যন্ত মানে খুব মানে কি বলবো, খুব আশাতীত, খুব আশা করাই যায়, খুব প্রাসঙ্গিক। তার কারণ তাদের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে পুলিশের হয়রানি, পুলিশের গ্রেপ্তারি, এটা আসলে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয় পেয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশকে দিয়ে কাজগুলো করছেন, তারই একটা চিত্র পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস মুসলমানদের মাথায় বেল ভেঙে, আমি একাধিকবার অতীতে বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মুসলমানদের মাথায় বেল ভেঙে মুসলমানদের ঘাড়ে বন্দুক রেখে শিকার করার চেষ্টা করছে, ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। যদি মুসলমান দরদি তৃণমূল কংগ্রেস হয়ে থাকতো তাহলে আজকে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করতো না। আজকে একবার গ্রেপ্তার না, একাধিকবার গ্রেপ্তার করা হয়েছে, একাধিকবার হেনস্থা করা হয়েছে। কিসের হেনস্থা? কেন হেনস্থা? গণতান্ত্রিক রাষ্ট্রে এই বাংলা কি ভারতবর্ষের বাইরে নাকি? পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নাকি? গণতান্ত্রিক রাষ্ট্রে যে কোনো নাগরিক, যে কোনো সংগঠন, যে কোনো প্রতিষ্ঠান শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিকভাবে, নিরস্তভাবে আন্দোলন করবেন, এটা তার সাংবিধানিক অধিকার, এটা তার গণতান্ত্রিক অধিকার। সেই অধিকারে পশ্চিমবঙ্গের পুলিশ হস্তক্ষেপ করছেন, সেই মৌলিক অধিকারে পশ্চিমবঙ্গের পুলিশ ইন্টারফেয়ার করছেন। এটা কখনোই কাঙ্ক্ষিত না, এটা অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত। আসলে পশ্চিমবঙ্গের পুলিশের পুলিশি মর্যাদা বলে বিন্দুমাত্র আর নেই। পশ্চিমবঙ্গের পুলিশ এতটাই ন্যাক্কারজনক কাজ করছেন, এতটা দুনাম্বারি কাজ করছেন, এই পশ্চিমবঙ্গের পুলিশ আর পুলিশ নেই, এরা ধর্ষকদের বাহিনীতে পরিণত হয়েছেন কিছু কিছু পুলিশ ছাড়া। এটা বলতে শুনতে খারাপ লাগলেও একথার বাস্তবতা রয়েছে।
নওশাদ সিদ্দিকী বলছেন যে আমাকে যে অ্যারেস্ট করা হয়েছে, আমি বাইরে গিয়ে আবার ধর্মতলা ধর্নায় বসবো।
অবশ্যই ধর্মতলা ধর্নায় বসবেন।
অবশ্যই।
নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পেছনে আইএসএফ এর কর্মীরা এখানে দাঁড়িয়ে আছেন, কেউ কেউ স্লোগানিং করছেন। সুতরাং আইএসএফ এর আন্দোলন, আইএসএফ এর প্রতিবাদ কখনো দমিয়ে দেওয়া যায় না। আমরা দেখেছি আইএসএফ এর যা মেজাজ, আইএসএফ এর যা মেজাজি মানসিকতা, যে লড়াকু মানসিকতা, সেই মানসিকতা কখনো দমিয়ে দেওয়া যাবে না। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করলে নওশাদ সিদ্দিকীকে জামিন তো একদিন একদিন পাবে, জামিন তো উনি পাবেন, আটক করেছেন, গ্রেপ্তার করেছেন, জামিন অবশ্যই পাবেন। উনি আবারও আন্দোলন করবেন। আমি শুনলাম উনি ওনার কর্মীদেরকে বলে গেছেন যে আমাকে ছাড়লে আমি আবার ধর্মতলা গিয়ে আন্দোলন করব। তার আগেই আইএসএফের কর্মীরা এখানে লালবাজারের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। এই বিক্ষোভটা অত্যন্ত সংযত বিক্ষোভ এবং খুব প্রাসঙ্গিক বিক্ষোভ। আমি চাইছি, আমি আরও আহ্বান জানাবো আইএসএফের কর্মীদেরকে, আপনারা গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন জারি রাখুন। আপনাদের নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি এখানে দৌড়ে এসেছি এই জন্যই যে একজন আমাদের সংযুক্ত মোর্চার বিধায়ক, বাম কংগ্রেস আইএসএফের নির্বাচিত বিধায়ক, সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী লড়াকু একজন যোদ্ধা, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে হেনস্থা করা হচ্ছে, তার পোশাক খুলে নেওয়া হচ্ছে, মাথার টুপি খুলে নেওয়া হচ্ছে। আর পার্লামেন্ট সেখানে নবান্নে বসে বসে মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী আর কাসেম সিদ্দিকী দালাল মমতার পা চাটছেন, চাটুক পা কত চাটছে। এখানে আইএসএফের কর্মীরা আছেন,
মমতা ব্যানার্জি যে কথা দিয়েছিলেন সেই কথাই কিন্তু রাখলেন। তিনি বলেছেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে আমার থেকে কেউ খারাপ হবে না। অনেক সেই
সেরূপ দেখতে পাওয়া যাচ্ছে। মমতা, ওটাই তো প্রশ্ন সব থেকে বড়। আমি অ্যাডভোকেট এস কে বাবুলাল, আমি তো সব থেকে বড় প্রশ্ন করছি মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ওয়াকফকে নিয়ে আন্দোলন করলে আপনার ভয়টা কিসের? আপনি তো ওয়াকফ আইন তৈরি করেননি, আপনার কিসের ভয়? আপনি কেন পিছিয়ে যাচ্ছেন? আপনি কেন ভয় পাচ্ছেন? আপনার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস এর দ্বারা লালিত পালিত পুষ্ট তুষ্ট, আরএসএস এর অঙ্গুলিহীন হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চলছেন। তার কারণ আরএসএস এর অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি বিজেপিও আরএসএস এর দ্বারা পরিচালিত হচ্ছেন আর তৃণমূলও আরএসএস এর দ্বারা পরিচালিত হচ্ছেন। আসলে আরএসএস জানে যে পশ্চিমবঙ্গে বিজেপি সরকারকে আসতে হবে না, আমাদের তৃণমূল সরকারই থাক, আমরা পেছন থেকে আমাদের কাজ হাসিল করে নিতে পারবো। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াকফ আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করলে আমার থেকে খারাপ কেউ হবে না। আমরা জানি যে পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে খারাপ সত্যিই কেউ নেই, উনার থেকে বড় মিথ্যাবাদী সত্যিই কেউ নেই, উনার থেকে কেলেঙ্কারি রানী পশ্চিমবঙ্গে সত্যিই কেউ নেই। সেটা উনি প্রমাণ করে দিলেন আজকে গ্রেপ্তারি নওশাদ সিদ্দিকী।
যখন উনি বিরোধী নেত্রী ছিলেন তখন দেখতাম যে বিভিন্নভাবে তিনি আন্দোলন করে ক্ষমতা এসছে, এইটা মানুষ জানে। আজকে তিনি যখন ক্ষমতায় এসছেন আজকে তিনি
আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক জীবনের জন্ম, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক জীবনের শুরু, আসলে 2011 সালের আগে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যার ঢাকে চড়ে, মিথ্যার গাড়িতে চড়ে, মিথ্যাবাদীর মিথ্যার রথে চড়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জীবনের জন্ম হয়েছেন। আমি মনে করি রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একজন জন্মগত মিথ্যাবাদী মহিলা।
এই যে পুলিশ যে নওশাদ সিদ্দিকী অভিযোগ করছে তাকে ঘুষি মারা হয়েছে, সেসব পুলিশদের বিরুদ্ধে কি এফআইআর হবে? কিরকম?
অবশ্যই হবে, কোনো কাউকে মারা পুলিশ মারছেন অবশ্যই এফআইআর হবে, অভিযোগ হবে, অভিযোগ করা হলে অভিযোগ হবে, এফআইআর হবে। এফআইআর না নিলে হাইকোর্ট আছে, পুলিশের নাকে দড়ি পরিয়ে হাইকোর্টে নিয়ে যেতে হবে, টেনে নিয়ে যেতে হবে। অন্যায় যে পুলিশ করবেন, যে পুলিশ মনে করবেন যে আইনকে মানব না, সেই পুলিশের নাকে দড়ি পরিয়ে আমরা আইনজীবীরা টেনে টেনে রাস্তা দিয়ে টানতে টানতে হাইকোর্টে নিয়ে যাব। যেই পুলিশ আইন মানবে না, আমরা নাকে দড়ি পরিয়ে টেনে নিয়ে যাব, আইনের হাতুড়ি দিয়ে মেরে দমিয়ে দিতে পারি, এ ক্ষমতা আমাদের আইনজীবীদের আছে।
আমরা দেখতে পাচ্ছি বর্তমান পশ্চিমবঙ্গের যে পুলিশ প্রশাসন রয়েছে তারা শাসক দলকে দেখলে যেরকম লজ্জা পায়, আর বিরোধী ছোট ছোট রাজনৈতিক সমাজকর্মী সাধারণ মানুষকে দেখলে।
আসলে পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশ, এক কথাই বলছি, মোদ্দা কথাই, পশ্চিমবঙ্গের পুলিশ বা কলকাতার পুলিশ, এরা আর পুলিশ নেই, এরা ধর্ষকদের সদস্য হয়ে গেছে, এরা ধর্ষক বাহিনীর সদস্য হয়ে গেছে। তা না হলে আমরা দেখলাম গতকালকে আপনার মুর্শিদাবাদের ডোমকল থানাতে একজন মৌলানাকে তুলে নিয়ে গিয়ে পুলিশ পিটিয়েছে। যেই হরিয়ানার পুলিশ বিজেপির পুলিশ, যেই মহারাষ্ট্রের পুলিশ, আসামের গুজরাটের বিজেপির পুলিশ মুসলমানদেরকে নিয়ে গিয়ে মারছেন, পেটাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের পুলিশ মুসলমানদেরকে তুলে নিয়ে গিয়ে থানাতে পেটাচ্ছে। কয়েক মাস আগে ঢোলাহাট থানার পুলিশ আবু সিদ্দিকীকে পিটিয়ে পিটিয়ে খুন করে দিল। তাহলে এই পুলিশকে আমরা কি বলতে পারি? এই পুলিশ এক কথায় পশ্চিমবঙ্গের পুলিশ খুনিদের সদস্য, এক কথায় পশ্চিমবঙ্গের পুলিশ ধর্ষকদের সদস্য, এক কথায় পশ্চিমবঙ্গের পুলিশ চোরেদের সদস্য, এক কথায় পশ্চিমবঙ্গের পুলিশ ডাকাতদের সদস্য। এই পুলিশের পুলিশি মর্যাদা নেই, দু একটা পুলিশ বাদ দিয়ে।
এই যে নওশাদের যে ইস্যুতে ধরা হয়েছে লালবাজারে, কতক্ষণ রাখতে পারে লালবাজারে?
এখন পশ্চিমবঙ্গের পুলিশ তো আর আইন কানুন মানছে না। আমরা আইনজীবীরা মনে করি আন্দোলন করতে গেলে মাঝে মধ্যে আটক করেন, আটক করার কোনো প্রাসঙ্গিকতা নেই, কোনো সাংবিধানিক গ্রহণযোগ্যতা নেই, তবুও আটক করেন, কিন্তু কয়েক ঘন্টা পরে তাদেরকে জামিন দিয়ে দেওয়া হয় থানা থেকেই। এটাই নিয়ম, এটাই আইনের নিয়ম। আগে ছিল সিআরপিসি, এখন হয়েছে বিএনএসএস। এটাই নিয়ম, এটাই আইন, এটাই সংবিধানের বিধান বা আইনের বিধান বলছি। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ জানি না কি মিথ্যা কেসের আগেও দীর্ঘদিন ধরে নওশাদ সিদ্দিকীকে জেলবন্দি করে রেখেছেন, আটক করে রেখেছিলেন। আইনি লড়াই করে আমরা আইনজীবীরা তাকে জামিন করিয়েছিলাম, জামিন হয়েছেন, আইনিভাবে জামিন করা হয়েছে, জামিন পেয়েছেন। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ, কলকাতার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো চলছেন, তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হিলনে চলছেন, আরএসএসের কথা মতো চলছেন। এখন কি মামলা দেবেন সেটা দেখা যাচ্ছে। মামলা করলে আইনিভাবে হামলা করার জন্য আমরা প্রস্তুত আছি, আইএসএফের কর্মীরাও তৈরি আছে।
ঠিক আছে, ধন্যবাদ। এটুকু।